প্রিয় ভিউয়ার্স, আবারও চলে আসলাম তোমাদের মাঝে দারুণ একটি খুশির খবর নিয়ে। আবারও নতুন করে বিএসএফ কর্মী পদে রিক্রুট করা হচ্ছে, অর্থাৎ নিয়োগ করা হচ্ছে। পশ্চিমবঙ্গের যে কোনো জেলার ছেলে এবং মেয়ে উভয় কিন্তু এই পদে আবেদন করতে পারবেন। কেবলমাত্র শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে উচ্চ মাধ্যমিক পাস। তুমি যদি উচ্চ মাধ্যমিক পাস করে থাকো তাহলে কিন্তু আজকের এই ভিডিওটি তোমার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। চলুন বিস্তারিত তথ্য এক নজরে জেনে নেওয়া যাক। সো প্রিয় ভিউয়ার্স, তোমরা এখানে দেখতেই পাচ্ছ উল্লেখ করা আছে Director General Border Security Force. এখানে মূলত ছেলে এবং মেয়ে উভয় কিন্তু এখানে আবেদন করতে পারবে, মেল এবং ফিমেল। তো এইখানে তোমাদের কোন কোন পদে তোমরা আবেদন করতে পারবে সেটাও কিন্তু আমরা এখানে উল্লেখ করেছি। তো এখানে বলা হয়েছে Head Constable Radio Operator and Head Constable Mechanic, এই দুটি পদে কিন্তু আবেদন করতে পারবেন। গ্রুপ সি, এই পদটি হচ্ছে গ্রুপ সি। তো তোমরা সরাসরি কিন্তু অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। কিভাবে আবেদন করবেন সমস্ত তথ্য কিন্তু আজকে এই ভিডিওর মাধ্যমে স্টেপ বাই স্টেপ তুলে ধরবো। তো কবে থেকে তোমাদের অনলাইনে আবেদন শুরু হচ্ছে সেটাও কিন্তু আমরা এখানে উল্লেখ করব। তো এখানে তোমরা সরাসরি দেখতেই পাচ্ছ উল্লেখ করা আছে, বলা হয়েছে online application mode will be opened 24/8/2025 at 11 PM। অর্থাৎ এখানে কিন্তু তোমাদের আবেদন প্রক্রিয়া শুরু হচ্ছে 24/8/2025 11টা PM থেকে কিন্তু তোমাদের আবেদন প্রক্রিয়া শুরু হচ্ছে। এবং এই আবেদন প্রক্রিয়া কতদিন চলবে এবং কবে শেষ হচ্ছে সেটা কিন্তু এখানে উল্লেখ করা আছে। And will be closed on 23/9/2025 at 11:59 PM। অর্থাৎ 23/9/2025 তারিখের মধ্যে কিন্তু তোমাদের আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে। তাহলে তোমাদের আবেদন শুরু হচ্ছে 24/8/2025 তারিখ থেকে, শেষ হচ্ছে 23/9/2025 তারিখ। ক্লিয়ার? এবার আমরা এখানে সরাসরি 2 নম্বর কলমে দেখতে পাচ্ছি উল্লেখ করা আছে pay scale and others allowance. তো পে স্কেলটা কী আছে সেটা কিন্তু আমরা এখানে দেখে নেব। তো এখানে বলা হয়েছে Head Constable Radio Operator and Head Constable Radio Mechanic। তো এক্ষেত্রে বলে রাখি pay level 4 in the pay matrix অনুযায়ী 25,500 টাকা থেকে শুরু এবং 81,100 টাকা পর্যন্ত তোমাদের মান্থলি স্যালারি দেওয়া হবে। এটা কিন্তু সপ্তম সিপিসি অনুযায়ী। এবং আরও কিন্তু আদার্স অ্যালায়েন্স আছে, transport allowance, hill area allowance ইত্যাদি সমস্ত অ্যালায়েন্স কিন্তু আছে এখানে। তো অ্যালায়েন্সটা তোমরা একটু দেখে নিও। এবার আমরা সরাসরি দেখে নেব 3 নম্বর কলম। তো 3 নম্বর কলমে কিন্তু ভ্যাকান্সি ডিটেলস উল্লেখ করা আছে। তো তোমরা এখানে দেখতে পাচ্ছ 3 নম্বর কলমে ভ্যাকান্সি উল্লেখ করা আছে, পোস্ট ক্যাটাগরি ইত্যাদি উল্লেখ করা আছে। তো ডাইরেক্ট এন্ট্রি ভ্যাকান্সি এবং ডিপার্টমেন্টাল ভ্যাকান্সিও এখানে আছে। তো তোমাদেরকে বলে রাখি হেড কনস্টেবল রেডিও অপারেটরের ক্ষেত্রে এখানে কিন্তু ইউআরের ক্ষেত্রে 40টি, ইডব্লিউএসের ক্ষেত্রে 4টি, ওবিসির ক্ষেত্রে 25টি, এসসির ক্ষেত্রে 9টি, এসটির ক্ষেত্রে 7টি, টোটাল ভ্যাকান্সি 65টি। এবার সি এর ক্ষেত্রে কিন্তু 34টি টোটাল ভ্যাকান্সি আছে এবং রিমাইনিং ভ্যাকান্সি আছে কিন্তু 584টি এবং ডিপার্টমেন্টাল ভ্যাকান্সি আছে কিন্তু 227টি। মোট মিলিয়ে কিন্তু 910টি ভ্যাকান্সি আছে এইচসি অর্থাৎ হেড কনস্টেবল রেডিও অপারেটরের ক্ষেত্রে। ক্লিয়ার? এবার আমরা সরাসরি দেখে নেব এইচসিআরএম অর্থাৎ হেড কনস্টেবল রেডিও মেকানিকের ক্ষেত্রে কতটি ভ্যাকান্সি আছে সেটা কিন্তু আমরা এখানে দেখে নেব। তো তোমরা এখানে দেখতে পাচ্ছ গ্র্যান্ড টোটাল এখানে 16টি ভ্যাকান্সি আছে সেম টু সেম এবং এখানে কিন্তু টোটাল 211টি ভ্যাকান্সি আছে। এখানে তোমাদের ডিপার্টমেন্টাল ভ্যাকান্সি আছে 53টি, রিমেনিং ভ্যাকান্সি আছে 134টি। ক্লিয়ার? এবার আমরা সরাসরি দেখে নেব 4 নম্বর কলম। তো 4 নম্বর কলমে কি উল্লেখ করা আছে? রিক্রুটমেন্ট প্রসেস, অর্থাৎ তোমাদের সিলেকশান প্রসেসটা কিন্তু এখানে বলা হয়েছে। তো তোমাদের ফার্স্ট পাস কিন্তু পিএসটি এবং পিএটি হবে, অর্থাৎ ফিজিক্যালি স্ট্যান্ড টেস্ট এবং পিএটি বলতে বোঝায় ফিজিক্যালি এফিসিয়েন্সি টেস্ট। তো তোমাদের কিন্তু এখানে প্রথমেই পিএসটি পিএটি হবে এবং সেকেন্ড পাস্ট কিন্তু এখানে উল্লেখ করা আছে। তো second pass computer base test, অর্থাৎ প্রথমেই তোমাদের শারীরিক মাপজোক এবং দৌড় হবে, সেই সক্ষমতা পরীক্ষা যদি তুমি পাস করতে পারো তাহলে কিন্তু সেকেন্ড স্টেপ কিন্তু তোমাকে সিবিটি এক্সাম দিতে হবে, অর্থাৎ এক্সাম পরীক্ষা হবে। থার্ড পাস কি বলা আছে? থার্ড পাসে তোমরা এখানে দেখতে পাচ্ছ 4.3 কলমে উল্লেখ করা আছে থার্ড পাস। তো থার্ড পাসে উল্লেখ করা আছে তোমাদের ডকুমেন্টস ভেরিফিকেশান টেস্ট হবে এবং HO RO only details review, medical examination ইত্যাদি, এইগুলো কিন্তু তোমাদের থার্ড পাসে হবে। তাহলে কিন্তু তোমাদের প্রথমেই পিএসটি পিএটি হবে। পিএসটি পিএটি কমপ্লিট করার পরে তোমাকে কম্পিউটার বেসড টেস্ট হবে, অর্থাৎ পরীক্ষা হবে। তারপরে কম্পিউটার বেসড টেস্ট হওয়ার পরে কিন্তু তোমাদের ডকুমেন্টস ভেরিফিকেশান এবং মেডিকেল ইত্যাদি হবে। তাহলে এবার আমরা সরাসরি দেখে নেব এলিজিবিলিটি, অর্থাৎ কারা কারা এখানে আবেদন করতে পারবেন এবং আবেদন করার জন্য কেমন শিক্ষাগত যোগ্যতা দরকার। তো এখানে কিন্তু স্পষ্ট বলা হয়েছে একাডেমিক কোয়ালিফিকেশান, অর্থাৎ এইচসিআর অর্থাৎ হেড কনস্টেবল রেডিও অপারেটরের ক্ষেত্রে বলা হয়েছে pass in intermediate or 12th standard or equivalent with physics, chemistry and mathematics from recognised board university or institute, regular student with average 60 marks। অর্থাৎ তোমাদেরকে এখানে কিন্তু মূলত বলা হয়েছে কোনো গভর্নমেন্ট স্বীকৃত বোর্ড থেকে তোমাকে উচ্চ মাধ্যমিক পাস হতে হবে এবং তার পাশাপাশি কিন্তু কেমিস্ট্রি, ফিজিক্স, ম্যাথামেটিক্স অর্থাৎ physics, chemistry and math subject নিয়ে তোমার 60% নাম্বার থাকতে হবে, তাহলে কিন্তু এই হেড কনস্টেবল রেডিও অপারেটর পদে তুমি আবেদন করতে পারবেন। তাছাড়াও কিন্তু এখানে বলা হয়েছে অর দিয়ে দেখুন একটি অপশান আছে, বলা হচ্ছে matriculation or equivalent from recognised board and 2 years industrial training institute ITI radio and television electronics engineering or computer operator programming assistant data preparation and computer software ইত্যাদি। তো এখানে কিন্তু আরও একটি অপশানে বলা আছে, কোনো গভর্নমেন্ট অর্থাৎ সরকার দ্বারা স্বীকৃত প্রতিষ্ঠান থেকে তুমি যদি মাধ্যমিক পাস করে থাকো এবং তার সাথে যদি তোমার আইটিআই থাকে রেডিও বা টেলিভিশন ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ারিং কম্পিউটার এই বিষয়ে যদি তোমার কোনো আইটিআই করা থাকে 2 বছরে, তাহলে কিন্তু তুমি সরাসরি এই পদে আবেদন করতে পারবে। তাহলে ক্লিয়ার? এবার আমরা সরাসরি দেখে নেব এইচসিআরএম অর্থাৎ হেড কনস্টেবল রেডিও মেকানিক। তো এখানে কি শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে? তো বলা হয়েছে pass in intermediate 12th standard equivalent from with physics, chemistry and mathematics. Same to same এখানে কিন্তু বলা হয়েছে কোনো গভর্নমেন্ট অর্থাৎ সরকার দ্বারা স্বীকৃত প্রতিষ্ঠান থেকে তোমাকে উচ্চ মাধ্যমিক পাস করতে হবে, তার পাশাপাশি physics, chemistry and math subject নিয়ে 60% নাম্বার থাকলে তবেই কিন্তু তুমি এই হেড কনস্টেবল রেডিও মেকানিক পদে আবেদন করতে পারবেন। এবং তার পাশাপাশি এটাও বলা হয়েছে কোনো গভর্নমেন্ট স্বীকৃত প্রতিষ্ঠান থেকে তুমি যদি মাধ্যমিক পাস করে থাকো এবং তার পাশাপাশি তুমি যদি আইটিআই করে থাকো radio and television, general electronics or computer operator, programme assistant, data preparation ইত্যাদি এই সমস্ত ডিপার্টমেন্ট থেকে তুমি যদি কোনো আইটিআই করে থাকো তাহলে কিন্তু তুমি এই পদে আবেদন করতে পারবে। ক্লিয়ার? এবার আমরা সরাসরি দেখে নেব এজ লিমিট। তো এজ লিমিট এখানে কি বলা হয়েছে? বলা হয়েছে ইউআরের ক্ষেত্রে বলা হয়েছে 18 ইয়ার্স ওভার 25 ইয়ার্স, অর্থাৎ এখানে বলা হয়েছে তোমাদের ইউআর অর্থাৎ আনরিজার্ভদের ক্ষেত্রে 18 to between 25 years এবং ওবিসিদের ক্ষেত্রে অপশান বিতে বলা হয়েছে ওবিসিদের ক্ষেত্রে 18 to between 28 years এবং এসসি এসটিদের ক্ষেত্রে 18 to between 30 years। অর্থাৎ যারা ইউআর ক্যান্ডিডেট আছো তাদের 18 থেকে 25 বছরের মধ্যে বয়স চাওয়া হয়েছে, যারা ওবিসি ক্যান্ডিডেট আছো তাদের 18 থেকে 28 বছরের মধ্যে বয়স হতে হবে এবং যারা এসসি এসটি আছো তাদের 18 থেকে 30 বছরের মধ্যে বয়স হয়ে থাকলে তবে কিন্তু এখানে আবেদন করতে নেবো পিএসটি অর্থাৎ ফিজিক্যালি স্ট্যান্ড টেস্ট। তো এখানে বলা হয়েছে ফর ম্যান 168 সেন্টিমিটার্স। তো এখানে কিন্তু হাইট, পার্টিকুলার হাইট কিন্তু 168 সেন্টিমিটার চাওয়া হয়েছে। এটা কেবলমাত্র পুরুষদের জন্য এবং মহিলাদের জন্য অর্থাৎ ফর ওমেনদের ক্ষেত্রে কিন্তু 157 সেন্টিমিটার চাওয়া হয়েছে। এবং যে সমস্ত মহিলারা বিলং করছেন হিল এরিয়া থেকে, গাড়োয়ালি, কালিম্পং, হিমাচল প্রদেশ, ডোগরা, মহারাষ্ট্র ইত্যাদি এই সমস্ত এরিয়া থেকে যে সমস্ত ক্যান্ডিডেট অর্থাৎ মহিলা ক্যান্ডিডেট বিলং করছেন তাদের ক্ষেত্রে কিন্তু এখানে বিশেষ ছাড় দেওয়া আছে উচ্চতায়, অর্থাৎ উচ্চতা হতে হবে 155 সেন্টিমিটার। ক্লিয়ার?
এবং এখানে যে সমস্ত candidate for tribals including Mizos and Naga, অর্থাৎ মিজোরাম এবং নাগা থেকে যে সকল মহিলারা প্রার্থী বিলং করছে তাদের 154 সেন্টিমিটার উচ্চতা চাওয়া হয়েছে। এবং অল এক্সেপ্টেড এখানে কিন্তু 168 সেন্টিমিটার পুরুষদের ক্ষেত্রে হাইট চাওয়া হয়েছে। এবং এখানে কিন্তু যে সমস্ত প্রার্থীরা গোর্খা আছো, গাড়োয়ালি আছো, মহারাষ্ট্র আছো এবং হিল এরিয়া থেকে বিলং করছেন, তাদের ক্ষেত্রে কিন্তু এখানে তোমাদের উচ্চতা চাওয়া হয়েছে 162.5 সেন্টিমিটার। ক্লিয়ার? এবং এখানে কিন্তু বুকের ছাতি তোমাদেরকে চাওয়া হয়েছে, অর্থাৎ চেস্ট কিন্তু এখানে চাওয়া হয়েছে 80 সেন্টিমিটার থেকে 85 সেন্টিমিটার, অর্থাৎ তোমাকে নর্মালে কিন্তু 80 সেন্টিমিটার এবং ফুলিয়ে 5 সেন্টিমিটার সম্প্রসারণ করতে হবে, 80 টু 85। এবং যে সমস্ত প্রার্থীরা এসটি এবং হিল এরিয়া থেকে গাড়োয়ালি, মহারাষ্ট্র ইত্যাদি থেকে বিলং করছেন, এরিয়া থেকে বিলং করছেন, তাদের ক্ষেত্রে কিন্তু এখানে তোমাদের চেস্ট রাখা হয়েছে 81 সেন্টিমিটার নর্মালে, ফুলাতে হবে কিন্তু 5 সেন্টিমিটার, 76/81, অর্থাৎ নর্মালে 76, ফুলিয়ে কিন্তু 81। ক্লিয়ার? মেয়েদের ক্ষেত্রে কিন্তু কোনো কড়াকড়ি নেই। এবার আমরা সরাসরি দেখে নেব পিইটি, অর্থাৎ ফিজিক্যালি এফিসিয়েন্সি টেস্ট। এবার আমরা সরাসরি দেখে নেব পিইটি, অর্থাৎ ফিজিক্যালি এফিসিয়েন্সি টেস্ট। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ উল্লেখ করা হয়েছে পিইটি। তো বলা হয়েছে ফর মেল ক্যান্ডিডেটদের ক্ষেত্রে 1600 কিমি রেস, অর্থাৎ 1.6 কিমি রেস, নির্ধারিত সময় থাকবে 6.5 মিনিট। এই 6.5 মিনিটের মধ্যে কিন্তু তোমাদের 1600 মিটার দৌড় কমপ্লিট করতে হবে। এবং লং জাম্প থাকবে 11 ফুট এবং হাই জাম্প থাকবে 3.5 ফুট। ক্লিয়ার? এবং এখানে কিন্তু ফর ফিমেল ক্যান্ডিডেটদের ক্ষেত্রে, অর্থাৎ ফিমেল ক্যান্ডিডেটদের ক্ষেত্রে কিন্তু বলা হয়েছে 800 মিটার দৌড় থাকবে, নির্ধারিত সময় থাকবে 4 মিনিট। 9 ফুট কিন্তু লং জাম্প থাকবে এবং 3 ফুট হাই জাম্প থাকবে। ক্লিয়ার? এটা কিন্তু পিইটি গেল। এবার আমরা সরাসরি আলোচনা করব, তোমাদের সিলেবাসটা আলোচনা করে দেব। তো তোমাদেরকে বলে রাখি, এখানে কিন্তু তোমাদের 200 নম্বরের পরীক্ষা হবে, প্রতিটি প্রশ্নের মান কিন্তু 2 করে। তো part 1 physics, part 2 mathematics, part 3 chemistry, part 4 English and GK। Total কিন্তু 20 নম্বরের, প্রত্যেক পার্টে কিন্তু 20 নম্বরের 20টি করে প্রশ্ন থাকবে, প্রতিটি প্রশ্নের মান কিন্তু 2 করে। ক্লিয়ার? তো এখানে কিন্তু তোমাদের 200 মার্কসের পরীক্ষা হবে। সো প্রিয় ভিউয়ার্স, এই ছিল আজকের very very most important video. তো আমি ডেসক্রিপশান বক্সে একটি লিঙ্ক দিয়ে দেবো, how to make online apply, সেই লিঙ্কে ক্লিক করে কিন্তু তোমরা সরাসরি আবেদন করতে পারবেন এবং A to Z বিস্তারিত তথ্য কিন্তু জানতে পারবেন। এই ছিল আজকের very very most important video. যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন বন্ধুদের মাঝে। ফিরে আসছি আগামী দিনে তোমাদের জন্য very very most important topic video নিয়ে।